আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা জমি জমা সংক্রান্ত সমস্যায় পড়েছেন, জটিলতায়, হয়তো শিখতে চাচ্ছেন যে কোথায় শিখব, কোর্স করার কোনো দরকার নেই। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও এখান থেকে সমস্ত কিছু জমি জমা শিখতে পারবেন ইনশাল্লাহ। তা আজকে ভিডিওটি মানে বাড়িয়ে কোনো কথা বলা যাবে না লং হওয়ার কারণে, তা আমি শর্ট করে কথা বলবো, আপনারা এতেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। আজকের আমার ভিডিওর প্রতিপাদ্য বিষয় হচ্ছে রেকর্ড পরিচিতি, যে আসলে রেকর্ডটা কি। আর রেকর্ড হচ্ছে খতিয়ান হচ্ছে এমন একটি সরকারি নথি যেখানে জমির মালিকের নাম, পরিমাণ, দাগ নম্বর, মৌজা, শ্রেণী ইত্যাদি তথ্য সংরক্ষিত থাকে। এটি মালিকানা আর দখল সরকারি স্বীকৃতি একটা দলিল। কিন্তু বাংলাদেশে প্রচলিত রেকর্ডের ধরন, বাংলাদেশে বর্তমান চার প্রকার মূল রেকর্ড প্রচলিত রয়েছে। এক নম্বর সিএস, দুই নম্বর আর এস বা এস এ, তিন নম্বর বিএস, চার নম্বর দিয়ারা। আসলে সিএস রেকর্ডটা কি? এটাকে ক্যাডাস্ট্রাল সার্ভে বলা হয়। এটা প্রথম রেকর্ড প্রায় উনিশশো আট থেকে উনিশশো চল্লিশ সালের মধ্যে তৈরি হয়। এটা ব্রিটিশ আমলে প্রস্তুত করা হয়। সবচেয়ে নির্ভুল এবং প্রাচীন রেকর্ড হিসেবে এটাকে ধরা হয়। আর এস বা এস এ রিভিশনাল সার্ভে বলা হয়। পাকিস্তান আমলে তৈরি করা হয় উনিশশো ষাট থেকে উনিশশো সত্তর সালের মধ্যে। সিএস এর সংশোধিত এটা একটা সংরক্ষণ। অনেক জায়গা মালিকানার পরিবর্তনের কারণে এটা হালনাগাদ করা হয়। বিএস রেকর্ড বা বিআরএস রেকর্ড বাংলাদেশ সার্ভে স্বাধীনতার পর বাংলাদেশ সরকার কর্তৃক প্রণীত সর্বশেষ ও বর্তমান কার্যকর রেকর্ড। ডিজিটাল রেকর্ড ব্যবস্থা রূপান্তরিত হচ্ছে এটি। তাহলে বিআরএস রেকর্ড যেটা বর্তমান আমরা চলমান রেকর্ড আছে, আর একটি নতুন সার্ভে হবে সেটা হচ্ছে বিডিএস। এখনো সরকার পুরোপুরি এটা অনুমোদন দেয়নি, তবে ইনশাল্লাহ সামনে হয়তো সরকার গঠন করলে বিডিএস রেকর্ড চালু হবে। কিন্তু পরীক্ষামূলক চলছে কয়েকটা জেলায়। আর দিয়ারাটা কি মূলত শহর অঞ্চলের জন্য এটা করা হয়, যেমন ঢাকা, চট্টগ্রাম শহরের জন্য। এবং রেকর্ড সাধারণত যে তথ্যগুলো থাকে, একটা রেকর্ড সাধারণত যে বিষয়গুলো উল্লেখ থাকে সেখানে হচ্ছে মৌজার নাম, দাগ নম্বর, খতিয়ান নম্বর, জমির শ্রেণী, বসতবাড়ি, কৃষি জমি, পুকুর ইত্যাদি, জমির পরিমাণ, বর্তমান মালিকানার নাম, পিতার নাম, দখলকারীর নাম, জমি ব্যবহার ধরন। একটা রেকর্ড বা পর্চা বা খতিয়ানের মধ্যে এসব বিষয়গুলো থাকবে। আসলে আমাদের রেকর্ডের গুরুত্বটা কি? মালিকানা প্রমাণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা একটা দলিল বা জমির কেনা বেচা, রেজিস্টার, মিউটেশনের জন্য প্রয়োজন। ভূমি বিরোধ নিষ্পত্তি আদালতের প্রমাণ হিসেবে এটা ব্যবহার করা হয়।
কিন্তু অনলাইনে রেকর্ড দেখার উপায়, আপনি চাইলে নিজেই রেকর্ড দেখতে পারবেন বাংলাদেশ অনলাইনের মাধ্যমে land dot gov dot B D অথবা porcha gov dot B D এই ওয়েবসাইটের মধ্যে এটি সার্চ করলে আপনারা জমির মালিকানা, খতিয়ান, পর্চা এগুলো ডাউনলোড করতে পারবেন।